নির্বাচনের পর পাঁচগ্রামের ভূমিহীনদের ভুমি ও পাট্টা প্রদানের আশ্বাস পরিমলের। সাংসদ হলে বরাক নদীর ভাঙন প্রতিরোধ করে পাঁচগ্রামের আদি কালীবাড়ি, গুচরা ভূমি রক্ষা করবেন। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে পাঁচগ্রামের বিভিন্ন স্থানে প্রতিশ্রুতি দিলেন শিলচর আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকাশ যাত্রাকে অব্যাহত রাখতে শিলচর আসনে বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করার আহ্বান জানিয়েছেন দলের নেতাকর্মীরা। শুক্রবার বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের অধীনে পাঁচগ্রামের বিভিন্ন স্থানে স্থানে বুথ স্তরে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভাগুলিতে প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বলেন, শিলচর আসনে 70% হিন্দু সম্প্রদায়ের লোকজনদের বসবাস। এখানে বিজেপির জয় নিশ্চিত। বিরোধী দলে ভোট দিয়েও কোনো লাভ হবে না। তাই এবারের লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিজেপিকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান তিনি। এদিনের সভায় প্রাক্তন জিপি সভাপতি সুরজ সেন ও প্রাক্তন উপসভাপতি অরূপ রতন দাস পাঁচগ্রামের বিভিন্ন সমস্যায় জর্জরিত বিষয় তুলে ধরে চার দফা দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যর হাতে। পাঁচগ্রামের কলোনির ভূমিহীনদের ভূমি প্রদানের দাবি, ঠান্ডাপুর বাসিন্দাদের দীর্ঘ বছর ধরে রেলের জায়গায় বসবাস করছেন, তাদের জমির পাট্টা প্রদানের দাবি, রাধারানী কলোনির মানুষ এতদিন ধরে বসবাস করে আসছেন, তাদেরকেও জমির পাট্টা প্রদানের দাবি, পাঁচগ্রামের গুচরা আদি কালীবাড়ি অক্ষত রাখতে নদী ভাঙন প্রতিরোধে স্থায়ী সমস্যার দাবি জানিয়েছেন তারা। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তাদের সমস্যার কথা শুনে আশ্বাস দিয়ে বলেন, পর্যায়ক্রমে দাবিগুলি পূরণ করা হবে।
Is a beggars country, we hate India. আজকে ওই দেশগুলো লাল কার্পেট পেতে সবাইকে আমন্ত্রণ করে, এই দেশের নাগরিককে, এই দেশের প্রধানমন্ত্রীকে, যে বন্ধু আসো, তোমার কাছ থেকে ভারতের কথা জানতে চাই, রাজনীতির কথা শুনতে চাই। আগে প্রধানমন্ত্রীরা গেছেন, আমরা গাঁয়ের কথা কইনি, নিঘণ্টা দিয়ে জিগাইছে না। প্রধানমন্ত্রী যান তো আমেরিকার মতো রাষ্ট্র লাল কার্পেট পেতে বলে, বন্ধু আসো, তোমার জন্য আমরা অপেক্ষা করে আছি। আজকের দিনে প্রধানমন্ত্রী যদি যান বিভিন্ন রাষ্ট্রে, তো পা ছুঁয়ে প্রণাম করে। দেশ কোথায় গিয়েছে, প্রণাম এমনিতে করে না, কোনো না কোনো জায়গায় এই রাষ্ট্রের যিনি প্রধান, তিনি পরিচয় দিয়েছেন যে বসুধৈব কুটুম্বকম। কোভিড-19 মনে করে দেখুন আপনারা, কোভিড-19 আমরা সবাই ভেবেছি যে আর বাঁচব না। সন্তান মায়ের কোলে যেতে পারে না, সন্তান পিতার মুখাগ্নি করতে পারে না। তার চাইতে দুঃখ, তার চাইতে বেদনা, কারণ এই চেহারাগুলো আমরা স্বচক্ষে দেখেছি। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনটা জেলায় প্রতিদিন যেতে হবে, আর প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দুবার টেলিফোন আসে, आज कितना क्वारंटाइन में है, कितना आदमी को देहांत हुआ, खाना मिल रहा है क्या, रेशन का कोई अभाव तो नहीं है। কেন? বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন বলে একেবারে জেলা স্তরে আর একটা দেখলাম, 8 মাসে এটার মেডিসিন আবিষ্কার হলো, 8 মাসে, within a year. আমরা সেকেন্ড, থার্ড ডোজ দিয়েছি, দেওয়ার জন্য এরকম মাইক্রোফোন হাতে নিয়ে সমগ্র আসামে ঘুরেছি আমরা, যে দাদারা, দিদিরা লইন। কেন জানেননি? ইলেকশনের আগে, ইলেকশন না, ইনজেকশনের আগে কেউ আইয়া কই দিলা, কারণ রাজনীতি তো এইভাবে রইছে, কেউ আইয়া কই দিলা মাইনরিটির মানুষে, যদি তোমরা লও তাইলে বিপদ আছে, আর বংশবৃদ্ধি হইত না। আমরা বুঝাইতে বুঝাইতে হেরান, পুরা হেরান। কোনো মতে বুঝলা তারা, কারণ আমরা ডর তো, কেউ শুনলে তো যাইব গিয়া, তাইন বলে ইঞ্জেকশন লইলে না, তান যখন হইব, তান ডর তো। বদরপুরের আব্দুল জলিল সাহেব, জিগাইতা পারেন বদরপুরের মানুষ, আপনারা বদরপুরের সঙ্গে আছেন। প্রথম কোভিড, আমি চেয়ারম্যান শিলচর, বক্তব্য রাখার কিছু নেই, অনেকগুলো সভা আছে। আপনাদেরকে বলবো যে আসুন না, সবাই মিলে এই যুদ্ধে লড়ি। লড়তে হবে আমাদের, সমস্যা অনেক আছে, কিন্তু বিজেপি না আসলে সমাধান নেই। আর এটা আমি প্রার্থী হয়ে বলছি না, আমি দুবার এখানে হেরে গিয়েছি, কিন্তু আমার চোখে জল আসেনি। এরকম নয় যে আমরা লালায়িত, এমপি হতে হবে, এমএলএ হতে হবে। আপনারা লালায়িত যে এমপি বানাইলেও আমার ঘরো ভাত আইব, আর নাইলে আমি কিচ্ছু করতাম না।